বগুড়ার বুকে এক টুকরো রাতারগুলের নাম। এই ভদ্রাবতী নদীর সৌন্দর্য উপভোগ করতে তাই শহর থেকে ছুটে আসেন মুরাদপুর গ্রামে। দুই ধারে গাছপালা, তার মাঝ দিয়ে বয়ে চলেছে ভদ্রাবতী নদী। নদীর দুই ধারের গাছগুলো বেশ ডালপালা ছড়িয়ে আছে। গাছগাছালির ভিতর দিয়ে নদীতে ঘুরতে ঘুরতে মনে হচ্ছে এ যেন আহ রাতারগুল বগুড়া। নীরব প্রকৃতি আর মৃদুমন্দ বাতাসে এর মধ্যেই নিস্তব্ধতা ভাঙ্গে গাছে বসে থাকা পাখির ডাকে। হঠাৎ ফুরুত করে উড়াল দেয় এক ঝাঁক পাখি। সিলেটে দেখেছি সিলেটের রাতারগুল, আর এখানে বসে দেখলাম অনেকটা মিল আছে। এটা আমার কাছে গরিবের রাতারগুল বললে ভুল হবে না। সেন বংশের অচিন্ত কুমার নামে শেষ রাজার আমলে তার কন্যা ভদ্রাবতীর নাম অনুসারে নদীর নামকরণ করা হয়। আগে বর্ষা মৌসুমে ভরা পানিতে নদী থই থই করত, এখন নদীতে পানি থাকে না। এলাকা এই নদীর উৎপত্তি নিয়ে গল্প কাহিনী শোনা যায় এলাকাবাসীর।